বাচ্চার সুখ নাই কপালে। আমার স্ত্রী বন্ধ্যা। 10 বছরেও একটা বাচ্চার মুখ দেখার সৌভাগ্য হয়নি। আমাদের কোথাও গেলে শুনতে হয়, এতদিন বিয়ে তাও বাচ্চা কাচ্চা নাই, ডাক্তার দেখাচ্ছেন না। কেউ কেউ আবার বলে এসব বিষয়ে কবিরাজ বেশি ভালো কাজ করতে পারে, কবিরাজকে দেখাও। আমার দাম্পত্য জীবন নিয়ে লোকের মুখে এইসব অখাদ্য ঠেস মারা কথাগুলো শুনতে শুনতে আমার অবস্থা প্রায় মৃত হয়ে গিয়েছে। এসব লোকজনের সামনে জিজ্ঞাসা করার কি আছে? যাদের বাচ্চা হয় না তারা কি ডাক্তার কবিরাজ কম দেখায়, চেষ্টা কম করে? এই একই কথা মনে করিয়ে দিতে হবে কেন? বাচ্চা ছাড়া কি ভালো থাকা যায় না? সেদিন বাড়ির ভর্তি আত্মীয় স্বজনের সামনে এক মহিলা আমার স্ত্রীকে বলল, কি গো, শুনলাম তোমাদের নাকি বাচ্চা কাচ্চা হচ্ছে না। কথাটা শুনে ইচ্ছে করছিল জুতা খুলে ওনার মুখে মারি। ওনার কথা শুনে স্ত্রী 3 দিন অঝরে কেঁদেছে। ওর কান্না দেখে আমি নির্ঘুম রাত কাটিয়েছি। বাচ্চার জন্য আমার খারাপ লাগে না, খারাপ লাগে যখন আমার সহজ সরল স্ত্রীকে যখন লোকজন এসব খোঁচা দিয়ে কথা বলে। মানুষ কি এতটুকু বোঝে না এসব প্রশ্নে একটা মেয়ের মনে অদৃশ্যের রক্তক্ষরণ হতে পারে, তার হৃদয়ে একটা মেয়ের কতখানি কষ্ট পেতে পারে? প্রতিদিন একই প্রশ্নের সম্মুখীন হতে হতে আমার স্ত্রীকে কষ্টে শেষ করে দিচ্ছে। কিছুদিন বাদে ছোট ভাইয়ের বিয়ে, বাড়িতে লোক গম গম করছে। মাঝবয়সী এক মহিলা এসে আমায় বলল, আমায় খুলে বল সব। এক পরিচিত কবিরাজ আছে, ওনার ঔষধে কাজ হয়। তোমার সমস্যা নাকি বউয়ের, কার সমস্যা? আমার হাতে চায়ের কাপ ছিল, রেগে সেটা আমি মেঝেতে ছুঁড়ে ফেললাম। কঠিন স্বরে বললাম, আমাদের কোনো সমস্যা নেই, আসল সমস্যা আপনাদের, আপনারা জাতির সমস্যা। আগ বাড়িয়ে কেন আমাদের সমস্যার কথা বারবার জানতে আসেন? বলেছি না আপনার কাছে যে আমাকে সাহায্য করতে। আল্লাহ যেদিন চাইবেন সেদিন আমাদের সন্তান হবে, আর আল্লাহ যদি না দেন তাতেও আমার কোনো সমস্যা নেই। পৃথিবীতে এমন অনেক দম্পতি আছে যাদের সন্তান নেই। সন্তান ছাড়া কেউ মারা যাবে না, দুনিয়ায় বেঁচে থাকবে। আর যদি বেশি প্রয়োজন হয় কোনো বাচ্চাকে দত্তক নেব, তবুও মানুষের কাছে কোনো কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। আমি আমার স্ত্রীকে নিয়ে সুখে আছি, ভালো আছি। দয়া করে আমাদেরকে আমাদের মতো ছেড়ে দিন। আর কখনো কেউ আমার বউকে এই বাচ্চা হওয়া নিয়ে একটি বাজে কথা বললে আমার চেয়ে খারাপ কেউ হবে না। সমাপ্ত।